বাংলাদেশের সমুদ্রসীমা এক লক্ষ আঠারো হাজার বর্গ কিলোমিটার, কিন্তু এই বিশাল সাগর রক্ষার দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে থাকা নৌবাহিনী আসলে কতটা প্রস্তুত? বাস্তবতা হলো, ঝকঝকে ইউনিফর্মের আড়ালে লুকিয়ে আছে গভীর দুর্বলতা, পুরনো অস্ত্র আর অসম্পূর্ণ আধুনিকীকরণ। বিশাল সমুদ্রসীমা রক্ষায় প্রয়োজন শক্তিশালী নৌবাহিনী, কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর কাছে আছে মাত্র পাঁচটি ফ্রিগেট, ছয়টি করভেট আর কিছু পেট্রোল বোট। একটি বড় নৌযুদ্ধ হলে এই শক্তি দিয়ে পুরো সাগর রক্ষা করা অসম্ভব। আর বেশিরভাগ জাহাজই এসেছে বিদেশ থেকে পুরনো সেকেন্ড হ্যান্ড। দুই হাজার সতেরো সালে বাংলাদেশ প্রথমবারের মতো সাবমেরিনও নিল। এগুলো type zero three five G Ming class, উনিশশো সত্তর দশকের ডিজাইন। এতে নেই আধুনিক এআইপি প্রযুক্তি, নেই লো নয়েজ সিগনেচার, অর্থাৎ শত্রুর সাবমেরিন বা জাহাজ শনাক্ত করাই কঠিন। আর পুরো দেশ জুড়ে সাবমেরিন সংখ্যা মাত্র দুটি। আধুনিক নৌবাহিনীর চোখ হলো মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট, যেগুলো শত্রু সাবমেরিন ও জাহাজ বহু দূর থেকে শনাক্ত করতে পারে। কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর কাছে নেই বড় টহল বিমান, যা আছে ছোট হালকা প্লেন, সীমিত হেলিকপ্টার, প্রয়োজনীয় সেন্সর, সোনার বা টর্পেডো ছাড়াই। অর্থাৎ সমুদ্র নজরদারি প্রায় অন্ধকারে চলা। অনেক জাহাজে পুরনো কামান, কম দূরত্বের মিসাইল, সীমিত রাডার এবং ডিজিটাল যুদ্ধক্ষেত্রে প্রয়োজনীয় ইলেকট্রনিক ওয়ারফেয়ার নেই। ড্রোন যুদ্ধের যুগে দাঁড়িয়ে থাকা বাংলাদেশ নৌবাহিনীর drone, U A V, U S V, under water drone সবকিছু ব্যবহার প্রায় নগণ্য। বড় ফ্রিগেট, করভেট বা সাবমেরিন বাংলাদেশ এখনও নিজে তৈরি করতে পারে না, সবকিছু আসে বিদেশ থেকে। যার মানে হলো বিদেশি রাজনীতির উপর নির্ভরতা, অস্ত্র আপগ্রেডে বিলম্ব আর আধুনিকীকরণে ধীরগতি। নৌক্ষেত্র সবচেয়ে ব্যয়বহুল। একটি আধুনিক ফ্রিগেটের দাম চারশো থেকে পাঁচশো মিলিয়ন ডলার, কিন্তু বাজেট কম হওয়ায় নৌবাহিনীকে নিয়মিতই পুরনো কম শক্তির জাহাজে নিতে হয়। ফলে বাস্তব ক্ষমতা প্রতিবেশীদের তুলনায় অনেক পিছিয়ে। বাংলাদেশ নৌবাহিনী কঠোর পরিশ্রম করছে, কিন্তু সত্য কথা হলো, সমুদ্র যুদ্ধ জিততে হলে শুধু ইউনিফর্ম আর পতাকা যথেষ্ট নয়। প্রয়োজন আধুনিক সাবমেরিন, শক্তিশালী ফ্রিগেট, নৌবিমান, ড্রোন ক্ষমতা আর বড় বিনিয়োগ। আজ না বদলালে আগামী দিনে বঙ্গোপসাগরের ক্ষমতা লড়াইয়ে বাংলাদেশ নৌবাহিনী ধ্বজভঙ্গ হয়ে পড়তে পারে।